নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মুচমুচে পটলের চপ। এই গরমের সময় পটলের কিন্তু অনেক রকম পদই আমরা খাই, তবে এইভাবে পটলের চপ বানান, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাতে ডালের সাথে কিংবা সন্ধেবেলা মুড়ি চায়ের সাথে এরকম পটলের চপ খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আসুন তাহলে এই পটলের চপটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, পটলের চপ বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে বেসন। এই বেসনের সাথে এবারে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। তারপরে দিয়ে দেব 1 চামচ কালো জিরে। এবারে এই শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ডউইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু জল ঢেলে একটা ব্যাটার আমি প্রস্তুত করব। তবে জল কিন্তু প্রথমেই অনেকটা দেবেন না, অল্প অল্প করে জল ঢেলে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার প্রস্তুত করতে হবে। এখানে দেখুন, প্রথমে আমি কিছুটা জল দিয়েছি, তারপর আবারও কিছুটা পরিমাণে জল দেব, দিয়ে এখানে ব্যাটারটা আমি প্রস্তুত করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার প্রস্তুত করতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কেমন হয়েছে। এবার এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখব। এখানে দেখুন আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পটলের দুই প্রান্ত কেটে বাদ দিয়ে দেব। ছুরি দিয়ে এইভাবে পটলের দুই প্রান্ত কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার পটলের গায়ের উপরে ছুরি দিয়ে এইভাবে উপর থেকে ছালটাকে তুলে দেব। খোসা কিন্তু সম্পূর্ণ কাটবো না চপ বানানোর জন্য। এইভাবে ছুরির সাহায্যে উপর থেকে এইভাবে ঘষে ঘষে কিছুটা ছাল তুলে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। একটা পটল নিয়েছি ছাড়িয়ে, দেখুন এইবার বাকি পটলগুলোও আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন আমি কিন্তু এই কাজটা বটি দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে ছুরি দিয়েও করতে পারেন, তবে ছুরির চাইতে বটি দিয়ে করলে আমার বেশি সুবিধা মনে হবে, ওই জন্য বটি দিয়ে করছি। প্রথমে পটলের ভিতর থেকে আমি একটা চামচের সাহায্যে বীজটাকে তুলে ফেলে দিলাম। এবারে যতটা সম্ভব সরু সরু করে পটলটাকে আমি কেটে নেব, তবে নিচের প্রান্ত কিন্তু কাটবেন না, এইভাবে একটু জুড়ে রাখবেন। যতটা সম্ভব সরু করে কাটা যায় ততটা সরু করে পটলটাকে আমি কেটে নেব। দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা পটলকে আমি এইরকম সরু সরু করে কেটে নেব। আমি কিন্তু বটি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও করতে পারেন। প্রত্যেকটা পটলকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার প্লেটটাকে সরিয়ে দিলাম। প্লেটটা সরিয়ে দিয়ে বেসনের ব্যাটারের মধ্যে প্রথমে দিয়ে দেব 1 চামচ সাদা তিল, দিয়ে দেব 2 চামচ গরম রিফাইন তেল, আর দিয়ে দেব সামান্য একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। গরম তেল আর বেকিং সোডা দেওয়ার ফলে, আর আগে থেকে কিন্তু চালের গুঁড়ো দেওয়া আছে, ওই জন্য কিন্তু এই পটলের চপগুলো খুবই মুচমুচে হবে। এবার ব্যাটারের মধ্যে পটলটাকে এইভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলে আমি ছেড়ে দেব। ওদিকে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াই চাপিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে লো করে দিয়ে এবার চপগুলোকে ভাজা করব। পটলের এই চপগুলোকে আমি একটু বেশি ব্যাটার দিয়ে মোটা করে ভাজছি, কিন্তু আপনারা কিন্তু চাইলে অল্প ব্যাটার দিয়েও ভাজতে পারেন। পরের স্টেপে আমি সেটা দেখাচ্ছি। প্রথম ব্যাচে কিন্তু আমি একটু ব্যাটারটা বেশি পরিমাণে দিয়ে চপগুলোকে ভেজেছি। এইভাবে একটু চেপে চেপে এবং দুই পিঠ লাল লাল করে পটলের চপগুলোকে কিন্তু প্রথমে ভাজা করে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, তা না হলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরে কিন্তু পটল কাঁচা থেকে যাবে। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে ভিতর থেকে পটলটা সিদ্ধ হয়ে যাবে। তো প্রথম ব্যাচের পটলের চপগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার সেকেন্ড ব্যাচের পটলের চপগুলোকে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে পাতলা ব্যাটার দিয়েও আপনারা পটলের চপগুলোকে বানিয়ে ফেলতে পারেন। এখানে দেখুন, ব্যাটার কিন্তু একদম পাতলা করে দিয়েছি।
এগুলো কিন্তু দুই পিঠ লাল লাল করে আমি ভাজা করে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এইভাবে গরমের সময় পটলের চপ বানান, দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গরমে প্রচুর পরিমাণে জল খাবেন।